Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে সংবাদ পরিক্রমায় আপনাদের স্বাগতম। সাথে আছি আমি সিস্টার লাইলী রোজারিও। প্রথমেই শুনুন সংবাদ শিরোনাম। তেজগাঁও হোলি রোজারি ধর্মপল্লীতে ঢাকা ক্রেডিটের ৬৯তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। ঐতিহ্যবাহী ও ঐতিহাসিক আর্মেনিয়ান গির্জায় অনুষ্ঠিত হল মারিয়ার সেনা সংঘের সভা। বনপাড়া লুর্দের রানী মারিয়া ধর্মপল্লীতে অনুষ্ঠিত হল প্রথম পাপস্বীকার ও খ্রিস্টপ্রসাদ সংস্কার প্রদান। কলকাতায় আন্তঃধর্মপল্লীর যুবাদের জন্য আয়োজিত হল বার্ষিক দশম ক্রিকেট চ্যাম্পিয়নশিপ। সুরসুনিপাড়া প্রভু নিবেদন ধর্মপল্লীতে অনুষ্ঠিত হল প্রবীণ দিবস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার শুনুন সংবাদ বিস্তারিত।
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and 21 Asian languages. Download the Radio Veritas Asia app. To get more videos from Radio Veritas Asia, comment, like and share.
গত ৩ জুলাই ঢাকার হোলি রোজারি ধর্মপল্লীতে the Christian cooperative credit union limited Dhaka এর ৬৯তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিশেষ খ্রিস্টযাগ উৎসর্গ করেন তেজগাঁও ধর্মপল্লীর পাল পুরোহিত ফাদার জয়ন্ত এস গমেজ এবং তার সাথে উপস্থিত ছিলেন ফাদার জোসেফ তপন। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা missionary father Charles J Young CSC এবং অন্যান্য প্রয়াত প্রাক্তন কর্মকর্তাদের সমাধিতে পুষ্পস্তবক নিবেদন করা হয়। খ্রিস্টযাগের উপদেশ বাণীতে ফাদার জয়ন্ত গমেজ বলেন, ফাদার ইয়াং এর হাতে প্রতিষ্ঠিত ছোট প্রতিষ্ঠানটি আজ বড় হয়েছে এবং দেশ বিনির্মাণে বড় ভূমিকা রেখে চলেছে। এ ধারা অক্ষুণ্ণ রাখতে হবে। পবিত্র এ খ্রিস্টযাগে অংশগ্রহণ করেন ঢাকা ক্রেডিটের president Ignatius Hemanta Koraiya, vice president Papri Debi Areng, secretary Michael John সহ সকল কর্মকর্তা, উপদেষ্টা এবং কর্মীবৃন্দ সহ অন্যান্য সকল খ্রিস্টভক্তগণ। খ্রিস্টযাগের পরে প্রেসিডেন্ট উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে বলেন, ফাদার চার্লস জে ইয়াং এই প্রতিষ্ঠান গড়ে দিয়ে গেছেন, তা এখন বাংলাদেশ খ্রিস্টমণ্ডলীর অর্থনীতির মূল চালিকা শক্তি হিসেবে গড়ে উঠেছে। একই সাথে আমাদের এই প্রতিষ্ঠানটি কর্মসংস্থান তৈরিতে বিশেষ ভূমিকা রেখে যাচ্ছে।
গত 28 জুন পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী ও ঐতিহাসিক আর্মেনিয়ান গির্জায় অনুষ্ঠিত হল মারিয়ার সেনা সংঘের সভা। এতে ঢাকা শহরের সমস্ত ধর্মপল্লী থেকে প্রায় 73 জন সেনা সংঘের ভ্রাতা ভগ্নী উপস্থিত ছিলেন। এই সভায় পবিত্র খ্রিস্টযাগ উৎসর্গ করেন বাংলাদেশের মারিয়া সেনা সংঘের আধ্যাত্মিক পরিচালক ফাদার এলিয়াস পালমা সিএসসি। তিনি তার উপদেশে যিশু এবং মারিয়া হৃদয়ের ভালোবাসার কথা তুলে ধরেন। এছাড়া তিনি সাধু লুই মারির একটি বিখ্যাত উক্তি তুলে ধরে বলেন, মারিয়ার মধ্য দিয়ে যিশুর কাছে যাত্রা। তিনি বোঝাতে চেয়েছেন ঈশ্বর পুত্র যিশু এই জগতে প্রবেশ করেছেন কুমারী মারিয়ার মধ্য দিয়ে মানুষরূপে দেহ ধারণের মাধ্যমে। দিনব্যাপী এ সভার মধ্যে ছিল রোজারিমালা প্রার্থনা, ধর্মপল্লী ভিত্তিক রিপোর্ট পেশ করা এবং জীবনভিত্তিক সহভাগিতা। গত 30 জুন বনপাড়া লুর্দের রানী মারিয়া ধর্মপল্লীতে অনুষ্ঠিত হল প্রথম পাপস্বীকার ও খ্রিস্টপ্রসাদ সংস্কার প্রদান। দীর্ঘ 3 মাস আধ্যাত্মিক প্রস্তুতির পর বনপাড়া ধর্মপল্লীর বিভিন্ন গ্রামের মোট 67 জন ছেলে মেয়ে প্রথম পাপস্বীকার ও খ্রিস্টপ্রসাদ সংস্কার গ্রহণ করে। প্রথম পাপস্বীকার ও খ্রিস্টপ্রসাদ সংস্কার প্রদানের পবিত্র খ্রিস্টযাগ উৎসর্গ করেন ধর্মপল্লীর পাল পুরোহিত ফাদার দিলীপ এস কস্তা। উপদেশ বাণীতে ফাদার দিলীপ এস কস্তা বলেন, যিশু যেমন শিশুদের ভালোবেসেছেন, আমরাও যেন শিশুদের তেমনি ভালোবাসি। তারা যেন খ্রিস্টপ্রসাদ সম্পর্কে আরও গভীরভাবে জানতে পারে, সেজন্য তাদের সাহায্য করতে হবে। প্রথম খ্রিস্টপ্রসাদ গ্রহণকারী অর্চি আব্রাহাম কস্তা তার অনুভূতি ব্যক্ত করে বলেন, আজ আমি খ্রিস্টপ্রসাদ রূপে যিশুকে গ্রহণ করতে পেরে অনেক আনন্দ অনুভব করছি। খ্রিস্টযাগ শেষে প্রার্থীদের মধ্যে সার্টিফিকেট প্রদান করা হয়। বিগত 9 জুন থেকে 16 জুন কলকাতার মৌলালিতে অবস্থিত সাধী তেরেজার গির্জা যুবাদলের উদ্যোগে আন্তঃধর্মপল্লীর যুবাদের জন্য বার্ষিক দশম ক্রিকেট চ্যাম্পিয়নশিপের আয়োজন করা হয় কলকাতার হোলি চাইল্ড স্কুল প্রাঙ্গণে। মূলত এ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা কলকাতার বিভিন্ন ধর্মপল্লী থেকে আগত যুব সম্প্রদায়কে একত্রিত করে তোলার একটি প্রয়াস ছিল। যুবদলের পরিচালক ফাদার নবীন তাউরুর তত্ত্বাবধানে 9 জুন উক্ত এই টুর্নামেন্ট শুরু হয়। যুবদলের পরিচালক ফাদার নবীন তাউরু বলেন, এই ধরনের উদ্যোগ আমাদের একে অপরের মধ্যে আন্তরিক বন্ধনকে বেশি শক্তিশালী করে তুলতে সাহায্য করবে। তাই এই ধরনের কাজে যুব সম্প্রদায়কে এগিয়ে আসার জন্য তিনি আমন্ত্রণ জানান। গত 5 জুলাই রাজশাহী ধর্মপ্রদেশের অন্তর্গত সুরসুনিপাড়া প্রভু নিবেদন ধর্মপল্লীতে অনুষ্ঠিত হল প্রবীণ দিবস। এই দিবসের মূল সুর ছিল প্রবীণগণ পরিবার ও সমাজের আশীর্বাদ। এতে ধর্মপল্লীর বিভিন্ন গ্রাম থেকে প্রায় 63 জন প্রবীণ অংশগ্রহণ করেন।
ধর্মপল্লীর পাল পুরোহিত ফাদার প্রদীপ কোস্তা বলেন, প্রবীণগণ পরিবার ও সমাজে সবচেয়ে বেশি অবহেলিত। তবে আমরা ভুলে যাই তারাই হচ্ছেন সবচেয়ে বেশি জ্ঞানী ও প্রজ্ঞাবান। প্রবীণদের নিকট থেকে আমরা প্রজ্ঞা ও পরামর্শ নিতে পারি। এই দিবসে অংশগ্রহণকারী আন্তনি সরেন বলেন, প্রবীণদের নিয়ে কেউ কখনো ভাবে না। মিশন কর্তৃপক্ষ আমাদের বিষয় ভেবেছেন এবং আমাদের দুঃখ কষ্টের কথা শুনেছেন বিধায় ফাদারদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যে কোনো দেশেই মোট সংখ্যার একটি বিরাট অংশ জুড়ে থাকে প্রবীণ জনগোষ্ঠী। সব ব্যক্তিকেই বার্ধক্যের স্বাদ গ্রহণ করতে হবে। তাই প্রবীণদের অবহেলা না করে তাদের সুরক্ষা এবং অধিকার নিশ্চিতের পাশাপাশি বার্ধক্যের বিষয়ে বিশ্বব্যাপী গণসচেতনতা সৃষ্টিই ছিল দিবসটি পালনের মূল উদ্দেশ্য। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।